স্মৃতির অ্যালবাম খুললেই ভেসে ওঠে 90 দশকের গ্রামের ছবি। সেই সময় বিয়ে মানেই ছিল গ্রামের উৎসবের আমেজ। সাজানো পালকিতে কনে যেত বরের বাড়ি, পথে পথে বাজত ঢোল বাঁশির সুর, চারিদিকে শোনা যেত হাসি আনন্দের কোলাহল। দিনে শুরু হতো ক্ষেতের কাজ দিয়ে। কৃষক গরু জোতা দিয়ে লাঙল চালাতো, কাদামাটির গন্ধে ভরে উঠত বাতাস। কঠিন পরিশ্রমেও ছিল এক ধরনের তৃপ্তি, ছিল জীবনের সহজ আনন্দ। নদী পাড়ের দৃশ্য ছিল ভিন্ন রকম। ভাসমান দোকান ভিড়ত নৌকায়, কেউ কিনছে মাছ, কেউ শাকসবজি, আবার কেউ শুধু গল্প করতেই এসেছে। যেন নদীই ছিল গ্রামের প্রাণকেন্দ্র। মাটির রাস্তা ধরে চলতে গিয়ে দেখা যেত নদী ভাঙনের চোখের জল। কারো ভিটেমাটি চলে গেছে, কারো ঘরবাড়ি তলিয়ে গেছে স্রোতের টানে, তবু জীবন থেমে থাকতো না। ঘোড়ার গাড়ির টকটক শব্দ গ্রাম জুড়ে জানান দিত মানুষের যাতায়াতের গল্প। শিশুরা দৌড়ে যেত পেছনে পেছন, যেন এটাই ছিল তাদের সবচেয়ে বড় আনন্দ। বিকেলের আলো ঝিমিয়ে এলে দেখা যেত গরুর পাল ধুলোমাখা পথে ঘরে ফিরছে। ঘন্টার টুংটাং শব্দে ভরে উঠত চারপাশ, আর উঠানে তখনই শুরু হতো প্রাণের জাগরণ। প্রতিটি বাড়ির উঠান ভরে থাকতো পশু পাখির কোলাহলে। মুরগি, হাঁস, ছাগল, গরু সব মিলিয়ে এক জীবন্ত ছবির মতো। আর উঠানের এক কোণে বসে থাকতেন বাড়ির মেয়েরা। ধান ঝাড়াই, চাল কোঠায়, শাকসবজি শুকানো, তাদের হাতের ছোঁয়ায় গড়ে উঠত সংসারের স্বপ্ন আর গ্রামের স্বনির্ভরতা। এই ছিল 90 দশকের গ্রামের আসল সৌন্দর্য। সেখানে ছিল সরলতা, কষ্ট, আনন্দ আর মিলেমিশে থাকার অমূল্য শিক্ষা।